বাংলাদেশের আপসিল নেত্রী দেশ নেত্রী বেগম খালেদাকে শ্রদ্ধা ভাবে স্মরণ করছি স্মরণ করছি দুই হাজার সাল থেকে দুই সাল পর্যন্ত ছাত্র দলের যে সকল নেতা কর্মীরা আমাদের বীরেরা যারা গুম হয়েছে খুন হয়েছে পঙ্গুত্ব বরণ করেছে যারা নির্যাতনের শিকার হয়েছে যারা ক্যাম্পাস জীবন শিক্ষা জীবন শেষ করতে পারেনি তাদেরকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি স্মরণ করছি সেই সাথে স্মরণ করছি দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট আন্দোলনে যে ছাত্র জনতা যে সকল ছাত্র দলের নেতা কর্মী শহীদ হয়েছে তাদের আত্মার মাধ্যমে কামনা করছি শ্রদ্ধা আদরে স্মরণ করছি ছাত্র দলের প্রতিষ্ঠাতা আবার কাজী আসাদ ভাইকে স্মরণ করছি আত্মার মাধ্যমে কামনা করছি নাসির উদ্দিন ভাই শফিউল বাড়ি বাবু ভাই এবং আমরা আজকের এই আয়োজন থেকে আবারও আমরা আহ্বান জানাচ্ছি আমাদের আলীকে দিয়ে দেওয়ার জন্য আমরা আহ্বান জানাচ্ছি সংগ্রামী উপস্থিতি আপনারা অবগত রয়েছেন আমরা বাংলাদেশ জাতীয় ছাত্র দল আমাদের ছাত্র দলের গর্বিত গর্বিত অভিভাবক জনাব তারেক রহমানের সিদ্ধান্তে আমরা সারা দেশব্যাপী ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করেছি শুধু তাই নয় সুস্থ মনশীষ বিকাশে আমরা সাংস্কৃতিক কর্মকাণ্ডকে উৎসাহিত করার সাথ জন্য আমরা ক্রীড়া ও সাংস্কৃতিক বিকাশকে প্রমোট করেছি এই প্রতিষ্ঠা বার্ষিকী সচেতন প্রতিষ্ঠা বার্ষিকীতে কিন্তু আমরা আমাদের অনুরোধে মাত্র আমাদের অনুরোধে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আমাদেরকে সময় দিয়েছেন সেখানে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এবং মাত্র দুই দিনের প্রস্তুতিতে আজকে হাজার হাজার ছাত্র দলের নেতা কর্মী উপস্থিত হয়েছে আমরা বলতে চাই আমরা ছাত্র দলের কেন্দ্রীয় সংসদ থেকে আমরা কোনো ইউনিটকে কোনো বাস দেইনি কোনো হায়েস ভাড়া করে দেইনি আর্থিক সহযোগিতা দেইনি কিন্তু যাহার অনুরোধ যাচ্ছি এই ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের আশেপাশে ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মীরা সব হয়ে নিজ ঘরেতে উপস্থিত হয়ে আজকের এই উৎসবে মিলিত হয়েছে সংগ্রামের উপস্থিতি আমাদের এই প্রতিষ্ঠা বার্ষিকীতে আমরা আমাদের দুইটি বুকলেট আমরা প্রকাশ করেছি প্রকাশনা হয়েছে যেখানে দুই সাল থেকে দুই সাল পর্যন্ত ছাত্র দলের নেতা কর্মীরা খুনের শিকার হয়েছে খুনের শিকার হয়েছে তাদের সবিস্তর বর্ণনা আমরা দিয়েছি এবং সকল নেতা কর্মী সাংবাদিক বৃন্দ সকলের নিকট আমরা তাদের এই তথ্য সরবরাহ করেছি যেন তাদের স্মরণে থাকে এই জুলাই মাসের পেশাবর তৈরি এই ছাত্র দলের বাইরে রক্তে বিনিময় আমরা দু হাজার চব্বিশ সালে ছাত্র দলের সকল ভাইকে হারিয়েছি যারা ছাত্র দলের সাংগঠনিক অভিভাবক চলার তারেক রহমানের নির্দেশে রাজপথে রক্তবয় লড়াই করার কারণে এই খুনি ফেসিস্ট হাসিনার গুলিতে শশাহাত বরণ করেছে সেই সেই দু সালের জুলাই আগস্ট গণভ্যুথানে ছাত্র দলের বীর তালিকা আমরা ভুতলে টাকা প্রকাশ করেছি আমরা সাংবাদিক বৃন্দ সহ সকলের নিকট সরবরাহ করেছি ছবি সম্পর্কিত সকল তথ্য দিয়ে আমরা সরবরাহ করেছি আজকের এই অনুষ্ঠান থেকে আবারও আমাদের এই বীর শহীদদের তাদের রক্তের বিনিময়ে জুলাই আগস্টের প্রেক্ষাপট তৈরি হয়েছে এবং আমরা সেই ক্ষুনি আসে না বাধ্য করতে পেরেছি তাদেরকে আমরা শ্রদ্ধা পরিষ্কার করছি তাদের আত্মার আর্থের আত্মামলা করছি আমি আর বক্তব্য দিব করবো না আমি শুধুমাত্র একটি কথা বলতে চাই আমাদের এই প্রতিষ্ঠাবার শিশু কিছু অঙ্গীকার রয়েছে বিগত সাড়ে পনেরো বছর আমরা যেভাবে গুম খুনের শিকার হয়েছি মামলা হামদার শিকার হয়েছি আমরা ক্যাম্পাসে স্বাভাবিক জীবন যাপন করতে পারিনি ছাত্র দলের একজন নেতা কর্মীকে বাংলাদেশের কোন শিক্ষা প্রতিষ্ঠানে কোন শিক্ষা প্রতিষ্ঠানে হলগুলোতে অবস্থান করতে দেওয়া হয়নি সেই বাস্তবতাও ছাত্র দল বুক চিটিয়ে প্রকাশ্য রাজনীতিতে বাংলাদেশের সকল ক্যাম্পাসে রাজনীতি তাদের প্রকাশ্য চালু রাখতে পেরেছিল বাংলাদেশের প্রতিটি জেলা মহানগরে উপজেলার প্রকাশ্য কর্মসূচি ঘোষণা করে প্রকাশ্য রাজনীতি চালু রাখতে পেরেছিল সংগ্রামী উপস্থিতি আমি সেই আমরা ছাত্রদলের প্রতিজ্ঞা হল আমরা একটি নতুন ধারা ছাত্র রাজনীতি উপহার দিয়ে যাচ্ছি আমরা এই আজকের এই পয়লা জানুয়ারিতে প্রতিজ্ঞা নিচ্ছি ছাত্রদল একটি নতুন ধারা ছাত্র রাজনীতি উপহার দিবে যেখানে কোনো ব্যক্তিগত সেবা থাকবে না মোটরসাইকেল শোডাউন পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে কোনো কাদামেদি থাকবে না কোনো সন্ত্রাস থাকবে না আমি শুধুমাত্র স্মরণ করে দিতে চাই আমাদের বিজয় উৎসব ষোলোই ডিসেম্বর এবং আজকে ছাত্র দলের প্রতিষ্ঠা পহেলা জানুয়ারি বাংলাদেশের একটি মিডিয়া বলতে পারবে না ছাত্র দলের সারা বাংলাদেশের একটি ইউনিটের কোন নেতা কর্মী কোন এক টাকা চাঁদা রাজি করেছে ঠিক নতুন ধারা ছাত্র দলের লক্ষ্য লক্ষ্য নেতা কর্মী তার নিজ করেছে তার নিজ খরচে জীবন যাপন করে এবং সংগঠনের প্রতি শতভাগ Commitment নিয়ে তারা ছাত্র রাজনীতিতে রয়েছে আমি শুধুমাত্র একটি কথা বলতেতে চাই আমরা আমাদের কোনো অনুদানের কোনো প্রয়োজন নেই আমাদের কোনো অর্থের কোনো প্রয়োজন নেই চাদরাদির কোনো প্রয়োজন নেই কিন্তু এই রাষ্ট্রের স্বার্থে ছাত্র দলকে যখন স্মরণ করবে ছাত্র দলের যখন প্রয়োজন হবে ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীরা এই ছাত্র দলের হাজার হাজার নেতা কর্মীরা লক্ষ লক্ষ নেতা কর্মী নিয়ে আমার রাজধানীতে বর্তমান করবেন চাল্লা আমি আমি সর্বশেষ একটি কথা বলে আমি বক্তব্য শেষ করে দিচ্ছি আমি শুধুমাত্র সাধারণ যদি উদ্দেশ্যে একটি প্রশ্ন রেখে দিতে চাই যদি আবুল সাইদ এবং আমাদের শহীদ ওয়াসিম হত্যার আগের দিনে যদি এই খুনি হাসিনা যদি আজকের কুটা সংস্কার আন্দোলন তিনি মেনে নিতেন তাহলে আজকে আমাদের এই ছাত্র দলের লক্ষ লক্ষ নেতা কর্মীদের জীবনের কি কি ধরনের দুর্বিশ জীবন অপেক্ষা করছিল সেগুলো আপনারা বিবেচনা করবেন অপর পক্ষে যদি একটু কুসংস্কার আন্দোলনে খুনি আছে না মেনে অনেক শিক্ষার্থী রয়েছে অনেক আজকে পশ্চিমবঙ্গ ছাত্র আন্দোলনে অনেক ব্যক্তিত্ব রয়েছে যারা থ্যাংক ইউ বলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে তারা মিছিল করতে আমরা ছাত্রদলে সেই দিনগুলোর কথা স্মরণে রেখে আগামী বাংলাদেশ বিনির্মাণে এবং বক্তব্যে আপনারা সতর্ক হবেন সেই প্রত্যাশা রেখে এবং নতুন ধারা ছাত্র রাজনীতি পর্যায়ের কল্পে ছাত্র সর্বোচ্চ ভূমিকা পালন করবে ক্যাম্পাস সেই আশাবাদ ব্যক্ত করে আমরা দেখা হবে আসতে সেই প্রত্যাশাকে বিদায় নিচ্ছি বাংলাদেশ জিতেমাত বাংলাদেশ